হয়তো বা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে।
আমি কাজ করতে ভালোবাসি, অত কথা বলতে ভালোবাসি না।
বিয়ে হতেই মিথিলাকে খোঁচা দিলেন তাহসানের নতুন বউ। বিশ্বাস, বন্ধুত্ব আর সম্মানই দাম্পত্যের শেষ কথা। বিয়ে করেই জানালেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের নতুন বউ।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
তবে কি তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে খোঁচা দিলেন রোজা আহমেদ? অনেকে তো এমনই ভাবছে, কেননা মিথিলা তাহসানের বিশ্বাস ও বন্ধুত্ব নষ্ট করেছে, এমনটাই মনে করেন নেটিজেনদের একাংশ। তবে কি মিথিলাকে খোঁচা মারলেন তাহসানের নতুন বধূ? দেশ জুড়ে এখন আলোচনার কেন্দ্রে তাহসান খানের দ্বিতীয় বিয়ে আর নতুন বউ। সবাইকে চমকে দিয়ে শনিবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মিথিলার প্রাক্তন স্বামী। মেয়ের বয়স এখন এগারো। নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিলেন গায়ক অভিনেতা। শনিবার সন্ধ্যায় নতুন বউকে বাহুধরে আগলে বিয়ের সুখবর দিন তাহসান। শুভেচ্ছার বন্যায় ভাসছেন তিনি। তার ফেসবুক পোস্টের লাইক সংখ্যা ইতিমধ্যেই চোদ্দ লাখ পার করেছে। এদিকে রোববার বিয়ের একগুচ্ছ অদেখা ছবি পোস্ট করলেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। রোজার ছন্দের মুগ্ধতায় জীবনের সুর সাজাচ্ছেন তাহসান।
আমি বৃদ্ধ হব তোমার হাতে।
বরের জন্য রোজা লিখলেন, আমি এমন পুরুষ খুঁজে পেয়েছি যে অমায়িক, সে শুধু চেয়েছে বিশ্বাস, সম্মান আর আজীবনের বন্ধুত্ব। আমি কথা দিয়েছি এই সব কিছুতে ওকে ভরিয়ে দেব এবং অবশ্য সেই আমার জীবনের শান্তির ঠিকানা। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর রোজার এই পোস্টের মাধ্যমে অন্যরকম গন্ধ পাচ্ছেন নিন্দুকেরা। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে মিথিলার সঙ্গে প্রেম ছিল তাহসানের। দু হাজার ছয় সালের সাতই আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন, কিন্তু এগারো বছর পর ঘর ভাঙে দুজনের। দু হাজার সতেরো সালে ডিভোর্স হয় তাদের। সে সময় মিথিলার পরকীয়ার গুঞ্জন রটেছিল। তাই অনেকেই ভাবছেন মিথিলাকে কটাক্ষ করলেন তাহসানের সুন্দরী যুবতী এই স্ত্রী। এদিকে তাহসানের দ্বিতীয় বিয়ের খবর নিয়ে যখন এত আলোচনা, তখন সোশ্যাল মিডিয়ায় মেয়ে আইরার সঙ্গে একটি মিষ্টি সেলফি শেয়ার করেন মিথিলা। কাকতালীয়ভাবে দু হাজার উনিশ সালের ডিসেম্বরেও সৃজিত মিথিলার বিয়ের দিনও মেয়ে আইরার সঙ্গে একটি মিষ্টি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন। বিচ্ছেদ হলেও আইরার বাবা মা হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দুজনের মধ্যে।